এমন কিছু মানুষ আছে যাদের কাছে তুমি হয়তো প্রিয়, কিন্তু সেই প্রিয় মানুষের কাছে তুমি যদি স্পেশালভাবে কিছু করে দেখাও বা তুমি যদি তাদের জন্য কিছু করেও থাকো না, তাদের কাছে কখনো তুমি প্রিয় হয়ে উঠতে পারবে না। সে প্রতিনিয়ত পিছনে তোমাকে গালিগালাজ করবে। তো তার জন্য নিজেকে কখনো ভেবো না অসহায়, কারণ তুমি আজকে তো জানো তুমি যে কাজটা করছো সেটা বেস্ট কাজ। তুমি জানো তো তোমার কাজটা কখনো ভুল হতে পারে না। তুমি যাতে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারো I am the best, এই বলাটা দশটা মানুষ কিন্তু বলতে পারে না, তুমি বলতে পারছো, মানে তুমি পারফেক্ট। আর আজকে যে তোমাকে নিয়ে আঙুল তুলছে, যে তোমার দিকে বলছে তুমি খারাপ, তোর কাজ খারাপ, সে একবার ভেবে নাও সে আজকে কোন জায়গায় আছে। সে কি আজকে সত্যি প্রতিষ্ঠিত হতে পেরেছে? সে কি আজকে নিজেকে মিলিনিয়ার বানাতে পেরেছে? সে কি আজকে দশটা মানুষের আজকে অসহায়ের কারণ আজকে দূর করতে পেরেছে? যদি করতে পারতো তাহলে আজকে তোমার দিকে আঙুল তুলতো না, কারণ তুমি জানো তুমি বেস্ট, তোমার কাজ বেস্ট। আর তোমার কাজকে যদি কেউ আঙুল তোলে, তাহলে যদি তুমি ভুল করে থাকো তাহলে মাথা নিচু করে সেটাকে অ্যাকসেপ্ট করে নাও। আর যদি ভুল না করে থাকো, যদি ও তোমার দিকে আঙুল তোলে, সেই আঙুলটা মুড়ে দুমড়ে তার দিকে একদম ঘুরিয়ে দাও। কারণ ভুলকে কখনো আপোষ করতে নেই, কারণ ভুলের তোমাকে মোকাবিলা করতে হবে। তোমাকে যদি কেউ ভুল দেখাচ্ছে, তুমি যদি ভুল হয়ে থাকো তাহলে মাথা নিচু করে সেটাকে অ্যাকসেপ্ট করে নাও। আর যদি ভুল না করে থাকো তাহলে তার পাল্টা জবাব দিতে শেখো। কারণ অসহায়, কারণ আমি হয়তো স্মাইলিংয়ের সঙ্গে সবার সঙ্গে কথা বলছি, সেই অসহায় ভেবে বা আজকে স্মাইলিং দিচ্ছি বলে আজকে ভাববে এটার কমজোরি, এটা অনেক মানুষ সত্যি ভুল ভেবে থাকছে। কারণ এই কমজোরিটা যদি ও ভুল ভেবে থাকে, একদমই ভুল ধারণা। কারণ তুমি একটা কঠোর ভিতরে পরিশ্রম করে নিজেকে তৈরি করেছো, তুমি কখনো ভুল হতে পারো না। তুমি যদি ভুল করে থাকো সেটাকে শুধরে নিয়েছো, আর সেই ভুলটা কেউ যদি ধরাতে আসছে তাহলে তার পাল্টা জবাব দিতে শেখো।